শেষে গিয়ে মোমবাতিও বুঝেছিল সেই জিনিসটাই তার নিঃশেষ হওয়ার কারণ ছিল, যাকে সে নিজের মধ্যে জায়গা দিয়েছিল। মোমবাতির মতো যারা নিজের আলো দিয়ে অন্যকে পথ দেখায়, তাদের শেষ দেখে কেউ কাঁদে না। সমাজে সোজা মানুষকে বারবার আঘাত করা হয়, কারণ বাঁকা মানুষকে কেউ সোজা করতে চায় না। তুমি যত কম বলবে, তত বেশি মানুষ তোমার ইচ্ছা নিয়ে খেলবে। নিজের সব দিয়ে গড়ে তোলা মানুষগুলোই একদিন সব ভেঙে দেয়, অভিজ্ঞতা এটাই। মোমবাতির আলো যেমন শান্ত, তেমনই ভয়ঙ্কর, কারণ সে নিজেই পুড়ে আর আলো দেয়। কেউ যদি তোমার নীরবতা বুঝে, বুঝবে না তারা কখনোই তোমাকে হারাতে চায়নি। শেষে গিয়ে মোমবাতিও বুঝেছিল, যাকে আলো দিয়েছে সেই নিভিয়ে দিয়েছে। পৃথিবীতে যারা বেশি অনুভব করে তারাই বেশি একা থাকে। সবাই চায় সত্যি মানুষ, কিন্তু সত্য কথায় কষ্ট পেতে চায় না কেউ। মুখে হাসি থাকলেই মানুষ ধরে নেয় তুমি ভালো আছো। মোমবাতি পুড়ে নিঃশব্দে, কিন্তু নিভে গেলে অন্ধকার আবার ফিরে আসে। অনেক সম্পর্ক রক্তের হয় না, আবার অনেক রক্তের সম্পর্ক সম্পর্ক থাকে না। তুমি যত বেশি সৎ থাকবে, তত বেশি অপমান সইতে হবে। সত্যিকারের ভালো মানুষরাই বেশি ব্যথা পায়, কারণ তারা আশা রাখে। তুমি যখন কাউকে প্রাধান্য দাও, তখন তারা ভাবতে শেখে তুমি ছাড়া তাদের চলেই না। মোমবাতির আলো কারো দিক বদলায়, কিন্তু নিজের ক্ষয় ঠেকাতে পারে না। কেউ কেউ তোমাকে শুধু দরকারের সময় মনে রাখবে, বাকিটা ভুলে যাবে ইচ্ছে মতো। বিশ্বাস একবার ভাঙলে সম্পর্ক চলে না, শুধু অভিনয়টা বেড়ে যায়। মোমবাতির মতো যারা আলো দেয়, তাদের নিঃশেষ হওয়াটাই একদিন স্বাভাবিক ধরে নেয় সবাই। নিজের ভেতরের কষ্ট মুখে বললে সেটা অভিযোগ, আর না বললে দূরত্ব। কিছু মানুষ চলে যায় না, হারিয়ে বেঁচে থাকে হৃদয়ের এক অন্ধকার কোণে। পৃথিবীতে সবচেয়ে একা সেই মানুষটা যে সবার সুখে নিজেকে বিলিয়ে দেয়। মোমবাতি নিঃশব্দে জ্বলে, আবার নিঃশব্দেই নিভে যায়, কোনো হইচই ছাড়াই। কেউ পাশে থাকে না, বলে একলা হও, কিন্তু নিজেকে ছোট করো না। তুমি যতই চেষ্টা করো, যদি কেউ বুঝে না, তাহলে থেমে যাও। জোর দিয়েও ভালোবাসা চলে না। সোজা পথে হেঁটে গেলে আঘাত আসবেই, কিন্তু মন শান্ত থাকে। মোমবাতির মতো কিছু মানুষ কষ্টে গলে যায়, তবু আলো দেওয়ার কথা বলে না। সমাজ চায় মুখোশ পরা মানুষ, সত্যি মুখ দেখলেই তারা মুখ ফিরিয়ে নেয়।
তুমি বদলাও বলেই মানুষ তোমার পাশে থাকে না, তোমার আগের অসহায়তাই তাদের প্রিয় ছিল। চুপ করে থাকা মানে কিছু না জানে এমন না, বরং বেশি জেনে যাওয়ার ভয়। কিছু সম্পর্ক ঠিক থাকে শুধু মুখে মুখে, মন থেকে নয়। সবার সঙ্গে ভালো থাকা যায় না, তাই কিছু দূরত্ব প্রার্থনাযোগ্য। মোমবাতি যদি মুখ ফুটে বলতো, হয়তো বলতো, আমি আলো দিতে গিয়েই শেষ হয়ে গেলাম। যারা ভেতরে কাঁদে তারাই বাইরে হাসে বেশি, কারণ ভাঙ্গা মানুষের হাসি দেখায় না, সে দেয়। তুমি যতবার ক্ষমা করবে ততবার মানুষ তোমাকে দুর্বল ভাববে। যারা নিজের কষ্ট নিয়ে চুপ থাকে তারাই পৃথিবীর ভার টেনে রাখে। মোমবাতির মতো মানুষ গলে যায়, আবার গড় ও আলোকিত করে, কিন্তু আলো শেষে কি থাকে জানে না কেউ। ভালোবাসা নয়, অনেকেই তোমাকে শুধু সহ্য করে, অথচ তুমি তাকে সবটা দিয়ে দাও। চুপ থেকে যাওয়ার কারণ জানে না কেউ, কিন্তু সবাই তোমার বদলে যাওয়াটা দেখে। তুমি যদি নিজের অস্তিত্ব হারাও, তখন কেউ বলে না থেমে যাও, সবাই বলে আরও দাও। তুমি নিজের মতো চললে মানুষ বলে অহংকারী, আর যদি চুপ থাকো ভীতু। কিছু কথা মনের গভীরে এমনভাবে বসে থাকে যা মুখ ফুটে বললে সম্পর্ক নষ্ট হয়। মোমবাতি বলেছিল, অন্ধকারকে ভয় পাই না, কিন্তু আলোর দাম কেউ দেয় না, সেটাই কষ্টের। কেউ একজন ছিল যার একটুকু ভালোবাসার জন্য তুমি নিজের সব কিছু দিতে চেয়েছিলে, সেই ছিল তোমার পতনের শুরু। তুমি যতটা সহজ মানুষ তোমাকে ততটাই কঠিন করে তোলে। নিজের কষ্ট নিয়ে হাসতে নিজের কষ্ট নিয়ে হাসতে শিখে গেলে কেউ তোমার ব্যথা বুঝবে না আর। ভালো মানুষের গল্প কেউ মনে রাখে না, কিন্তু তার ব্যর্থতা সবাই মনে রাখে। কিছু অনুভব বলে বোঝানো যায় না, শুধু চোখ বুজলেই টের পাওয়া যায়। ভালো মানুষরা একসময় নিঃশেষ হয়ে যায়, কারণ তারা না বলতে শেখে না। শেষ পর্যন্ত মোমবাতিও জানে, যাকে নিজের আলো দিয়েছিল সেই ছিল তার নিভে যাওয়ার কারণ।